আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Muhammad Aktarujjaman, বাংলাদেশ থেকে। প্রিয় শায়েখের কাছে আমার প্রশ্ন হলো, ছেলে-মেয়ে নামাজী ও দ্বীনদার না হলে পিতামাতার গুনাহ হবে কি? দয়া করে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম রাসূলুল্লাহ। বাদ ভাই যে প্রশ্ন করলেন যে ছেলে মেয়ে নামাজি দিনদার না হলে পিতামাতার কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে, অবশ্যই গুনাহ হবে। পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তান জন্ম দিয়েছেন, তাদেরকে দিন শিক্ষা দিবেন, দিনদার বানাবেন, আল্লাহ ভীরু বানাবেন, এটা তাদের দায়িত্ব, দায়িত্ব। তো আপনার তেনারা তেনাদের সন্তানকে দিন শিক্ষা দিবেন, এটা পিতামাতার উপরে ফরজ যে তারা তার সন্তানকে আল্লাহ সম্পর্কে, তার দিন সম্পর্কে, তার রসুল সম্পর্কে জানাবেন। তারা যদি বেনামাজি হয় তাহলে এই নামাজি বানানোর দায়িত্ব কি চলছে তাদের জন্ম থেকে আর এমনটি হয় না। প্রথমত বাপ মা নামাজি হতে হবে। বাপ মা যদি নিজেরাই নামাজ না পড়ে তো সন্তান কি আসমান থেকে পড়বে? ইল্লা মান রাহিমা রাব্বু। হতে পারে দুই একজন এরকম ব্যতিক্রম যে সন্তান নামাজি হয়। তো সন্তানকে জন্ম থেকেই, যখন থেকে কথা বলা শিখবে তখন থেকে তাকে আল্লাহ এবং তার দিন সম্পর্কে, তার রসুল সম্পর্কে সবচেয়ে বড় আপনার সন্তান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নামাল আমওয়াল ওয়াল ওয়ালাদু ফিতনা। ফিতনা মানে পরীক্ষা। আপনার এখানে ফিতনা মানে পরীক্ষা। সন্তান সত্যি আল্লাহ ধন সম্পদ দিয়েছেন আপনাকে পরীক্ষা করার জন্য। পরীক্ষা আপনি ফেল, পরীক্ষা ফেল হলে কি হচ্ছে জানতে পারেন তো, এখন জানেন, বুঝেন তো পরীক্ষা ফেল হলে কি হয়, রেজাল্ট শূন্য। তো সর্বক্ষেত্রে আপনি আপনার সন্তানকে অবশ্যই সালাতের শিক্ষা দিবেন। আপনি শিক্ষা দিয়েছেন, তারা সালাত পড়তো, একটা সময় গিয়ে তারা সালাত ছেড়ে দিয়েছে, আপনার দায়িত্বে আপনি কোনো অবহেলা করেননি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি পার পেয়ে যাবেন। আপনি তারপরে বলবেন সন্তানকে সুযোগ আছে, তাদেরকে দিনের পথে ফিরিয়ে আনান, সুযোগ আছে, আলেম ওলামাদের কথা শোনান এবং কি দিনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা তাদেরকে জানান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কোনো ছেলে মেয়ে নামাজি দিনদারি না হলে বাবা যদি ছোটবেলা থেকে তালিম না দেয়, তাদেরকে নামাজের জন্য গুরুত্ব না দেয়, বাবা দায়ী থাকবে। বাবার দায়িত্ব ছিল ছোটবেলা বাবা মা তাদেরকে দিনই শিক্ষা দিয়েছে, আমল করাইছে, এবং যতক্ষণ পর্যন্ত তারা গর্দান তেড়া হয়ে যায়নি ততক্ষণ পর্যন্ত মা বাবার অনুগত ছিল। গর্দান তেড়া হয়ে গেছে, মা বাবার অনুগত্য মানে না, আল্লাহর কথা ভুলে গেছে, তখন তারা দায়ী থাকবে, কারণ বালক হয়ে গেছে, এখন তাদের বুঝ। এরপরও বাবা মা যতক্ষণ আছে ততক্ষণ তারা যতই বড় হোক তাদেরকে নসিহত দিতেই থাকবে। না শুনলে তারা তাদের আমলের জন্য দায়ী থাকবে, মা বাবা দায়ী থাকবে না। আর যদি নসিহত না করে মা বাবা দায়ী থাকবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি প্রিয় ভাই, আপনি বলছেন যে ছেলে মেয়ে নামাজ বা দিনদার না হলে পিতামাতার গুনাহ হবে কিনা। ছেলে মেয়ে দিনদার বানানো এটি পিতামাতার দায়িত্ব, এটি পিতামাতার কর্তব্য। আর এই কর্তব্য যেহেতু সেহেতু কর্তব্য পালন করতে না পারলে গুনাহগার হওয়ার সম্ভাবনা খুব বেশি। তবে এটার জন্য প্রথমত যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেকগুলো হাদিসই বলেছেন, যেমন এক হাদিসে বলেছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান ফিতরাতের উপরে অর্থাৎ ইসলামের উপরে জন্মগ্রহণ করে অথবা তার পিতা মাতাই তাকে গুমরাহ করে ফেলে।
তো পিতামাতার তাহলে এটা হাদিস থেকে স্পষ্ট যে পিতামাতা সন্তানদেরকে গুমরাহ না করে সঠিক পথ প্রদর্শন করবে, এটি তাদের দায়িত্ব। এরপরে হাদিসে আছে, অন্য হাদিসে যেমন আবু দাউদের, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন তারা 7 বছরে উপনীত হয় তখন তাদেরকে সালাতের নির্দেশ দাও, আর যখন তারা 10 বছরে উপনীত হয় তখন তাদেরকে সালাতের নির্দেশ দিয়ে যদি না পড়ে তাহলে প্রহার করো। অর্থাৎ তিনি প্রহার করে হলেও তাদেরকে সালাতের নির্দেশ দিতে বলছেন বা তাদেরকে ইসলামের বিধি বিধানগুলোকে পালন করার জন্য বাধ্য করতে বলেছেন। অনুরূপভাবে অন্য হাদিসে রয়েছে যে মান উলিদা লাহু ওয়ালাদ ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবাহু, যার সন্তান হবে সে যেন তাকে সুন্দর আদব শিক্ষা দেয় এবং তাকে যেন তার সুন্দর নাম রাখে এবং সুন্দর আদব শিক্ষা, শিষ্টাচার শিক্ষা দেয়। তো এই সবগুলো হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে এটা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। আর পিতামাতা তার সন্তানদেরকে আদব শিক্ষা দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে দিনদার বানানোর চেষ্টা করবে, তাদেরকে সরল সরল পথ দেখাবে, সঠিক পথ দেখাবে। এটা হচ্ছে পিতামাতার দায়িত্ব। এখন তারা তাদের দায়িত্ব পালন করার পরেও যদি সম্ভব না হয়, বালেগ হওয়ার পরে যদি সে দিন থেকে বিচ্যুত হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ পিতামাতা এই দায়িত্ব থেকে নিষ্কৃত হবে, অর্থাৎ পিতামাতা তখন গুনাহ হবে না। কিন্তু যদি যতদিন তার অধীনে রয়েছে, তার অধীনে থাকা পর্যন্ত যদি সে চেষ্টা না করে, কোনো মতো খালি বলতেছে, আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করে, তাহলে গুনাহ হবে। আর যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পরেও না পারে, তাহলে ইনশাআল্লাহ সেটার জন্য আল্লাহ তাআলা ধরবেন না, যেটা কোরআন হাদিস থেকে বোঝা যায় ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। আর যদি পিতামাতার সাধ্য অনুযায়ী চেষ্টা করে তারপরও না পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে গিয়ে জবাবদিহিতা করা যেতে পারে। আল্লাহু আলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি জানতে চেয়েছেন ছেলে মেয়ে নামাজি ও দিনদার না হলে পিতামাতার গুনাহ হবে কি? জি, পিতামাতা যদি ছেলে মেয়ে নামাজি দিনদার হওয়ার জন্যে, নামাজি হওয়ার জন্য চেষ্টা না করে থাকে, নামাজ শিক্ষা না দিয়ে থাকে, দিন শিক্ষা না দিয়ে থাকে, অবশ্যই পিতামাতা গুনাহগার হবে। কারণ পিতামাতা হচ্ছে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল রাখাল এবং প্রত্যেকে নিজ নিজ রাখালি সম্পর্কে, দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবা। প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, পিতাকে জিজ্ঞাসা করা হবে, মাতাকে জিজ্ঞাসা করা হবে, তোমার সন্তানাদিকে তুমি দিন শিখিয়েছো কিনা, নামাজ শিখিয়েছো কিনা, সুতরাং যদি এই দায়িত্ব পালন না করে থাকে অবশ্যই গুনাহগার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ করো যখন তারা 7 বছরে উপনীত হবে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যখন 10 বছরে উপনীত হবে সালাত আদায় না করলে তাদেরকে প্রহার করতে হবে। সুতরাং এটা পিতামাতার দায়িত্ব, যদি এই দায়িত্ব পালন না করে থাকে তাহলে অবশ্যই গুনাহগার হবে। আর যদি পিতামাতা চেষ্টা করেছে, যথাযথভাবে চেষ্টা করেছে, তারপরও সন্তানাদের শিখে নাই বা বড় হয়ে গিয়েছে, সাবালকত্বে পৌঁছে গিয়েছে, তখন আর পিতামাতার দায়িত্ব নাই। এখন নিজ নিজ সাবালকত্বে পৌঁছে গেলেই নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। নিজের দায়িত্বে চলে আসলো, তখন সে নিজেও গুনাহগার হবে। আর নাবালক থাকা অবস্থায় পিতামাতা যদি তাদেরকে দিনদার এবং সালাত আদায়কারী না বানিয়ে থাকে তাহলে অবশ্যই তারা জবাবদিহি করতে হবে, গুনাহগার হবে। আল্লাহু আলাম।